কি বলছো তুমি? ওকে বোঝানোর বদলে ওর ভুলটাকে সমর্থন করছো তুমি?
এটা তুমি বুঝতে পারছো না। ওই সামান্য মেয়েটা সকলের সামনে আমাদেরকে অপমান করে চলে গেল, আর আমরা কিচ্ছু করতে পারিনি। উত্তরটা তো আমাদেরকে দিতেই হবে। আমাদের জন্য নয়, নাভিয়ার জন্য দিতে হবে।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু আমরাও তো ঠিক কাজ করিনি। ও যদি ভুল হয় আমরাও ভুল। যদি সায়নী না চায় ওর ভাইয়ের সঙ্গে নব্যার বিয়েটা হোক, তাহলে এখানে ভুলটা কোথায় তুমি বলো? ও নিজের মন মতো কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এতটুকু স্বাধীনতা নেই ওর। আর যতদূর নব্যার ব্যাপার, আমরা সবাই মিলে ওকে বোঝাবো জীবনটা এখানে শেষ হয়ে যাচ্ছে না। নব্যাকে আমরা বোঝাবো যে এরপরে জীবনে এগিয়ে যেতে হবে।
কি একই কথা তুমি বলে চলেছ তখন থেকে, প্যাঁ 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 প্যাঁ। আরে দেখে মনে হচ্ছে যে তুমি আমাদের আত্মীয় নয়, বরং ওদের আত্মীয় তুমি। দেখো তরফদারির পর তরফদারি করেই চলেছে, যেন বেচারি নব্বিয়া, সে তো তোমার যেন কেউই না। আর ওই রাস্তার ছেলেকে আর আমরা কত সম্মান দেব। শুভ ওই ছেলেকে রাস্তার থেকে তুলে বাড়ির জামাই করতে রাজি হয়েছে, আর তো আর শুভকে ভিপি বানিয়ে দিয়েছে, আর তুমি শুধু ওর সাইড নিয়ে যাচ্ছ। আরে এবার কি ওর পা ধুয়ে জল খাবে? যখনই দেখো শগুন ইউগ, শগুন ইউগ। বেচারি নব্বিয়াকে নিয়ে তো কেউ কিছু ভাবেই না। আরে আমি তো শুভকে এটাও বলেছিলাম ওই মেয়েটাকে তুলে নেই আর নব্বিয়াকে ওখানে বসিয়ে দেই, এই নব্বিয়ার ইউগের বিয়ে হয়ে যাবে। আর উনি আছেন না, সব ভালোর মধ্যে খুদ বার করে, উনি না বলে দিলেন। কি আর করা যায়, বেচারি নব্বিয়া। এখন তুমি তো এগুলো দেখো না।
ব্যাস, এটাই বাকি ছিল। জোর জবরদস্তি তো করছেই আমরা। নব্যার জেদের জন্য এবার এটাও করে ফেলি কি? অনেক হয়েছে, আমার মনে হচ্ছে ওনাকে ডাকার সময় হয়ে গেছে। আমার কথা তো কেউ শোনেই না, এবার উনি এসে সব সামলাবেন।
পিসিমা প্লিজ না পিসিমা, ওনাকে ডাকার প্রয়োজন নেই।
যদি ভুল কিছু হয়ে যাওয়ার পরে ওনার কানে কথাটা যায়, তাহলে উনি আমাদের কাউকে ক্ষমা করবেন না। চলে যাওয়ার আগে এই সংসারের দায়িত্ব উনি আমার হাতে তুলে দিয়ে গিয়েছিলেন। ওনাকে বলাটা ভীষণ দরকারি শুভ। এখন উনি এসে তোমাদেরকে বোঝাতে পারবেন।
আরে এখন আমি যদি কিছু বলি তাহলে তো বলবে বলছে দাদা আটকাও ওকে। যদি উনি চলে আসে ইয়োগ আর নব্বিয়ার বিয়ে ক্যান্সেল।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं शङ्करा।
সায়নী পালাটা।
হ্যালো
হ্যালো, আমি বলছি, উনি কোথায়? একবার কথা বলা যাবে?
ম্যাডাম, উনি তো পুজোয় ব্যস্ত আছেন।
কতক্ষণে শেষ হবে পুজো?
জানি না, পুজোর মধ্যে তো গিয়ে আমি জিজ্ঞাসাও করতে পারবো না।
ওনাকে বলবে আমি ফোন করেছিলাম, আর তাড়াতাড়ি ওনাকে এখানে আসতে হবে, না হলে সবকিছু শেষ হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম।
উনি যদি এসে পড়েন তাহলে জানো তো কি হবে দাদা? না, কিছু করো দাদা, প্লিজ কিছু করো।
আমাকে একটু সময় দে, আমি হ্যান্ডেল করছি সবটা, I promise.
আমাদের কাছে সময়টাই তো নেই শুভ বাবা। এতক্ষণে তোমার পিসি ওনাকে ফোন করে দিয়েছেন আর উনি বেরিয়ে গেছেন হয়তো। 6-7 ঘন্টার মধ্যে উনি এখানে চলে আসবেন আর আমরা কিচ্ছু করতে পারবো না।
এসব শুধু শুধু কেন বলছো পিসেমশাই? ওই সায়নী না জানি কতবার তোমাকে হারিয়েছে। তুমি কবে ওর বিরুদ্ধে কিছু করবে দাদা? ওর বিরুদ্ধে কবে তুমি ব্যবস্থা নেবে বলো আমায়? তুমি আর কিছু করতে পারবে না, এবার আমাকেই কিছু করতে হবে।
নাভিয়া, বোকামো করিস না। আমি তো বলেছি যে আমি যুগের বিয়ে হতে দেব না।
তাই এবার নতুন কি করে নেবে তুমি দাদা? এতদিন পর্যন্ত এমন কি করে ফেলেছো? না জানি আরো কতবার করবে। তুমি আর কিচ্ছু করতে পারবে না দাদা, শুধু আমার গায়ে হাত তোলা ছাড়া।
আমি বললাম না যে বিয়েটা হবে না মানে হবে না।
বলা আর করার মধ্যে পার্থক্য আছে শুভ। নাবিয়ার প্রশ্নটা অমূলক নয়। কি করে আটকাবে বিয়েটা যেখানে মেয়েটা তোমার বিরুদ্ধে কেস করেছে?
তুমি যদি মেয়েটার আশেপাশেও যাও, পুলিশ তোমাকে অ্যারেস্ট করবে।
আরেকটা প্রবলেম, আরো একখানা প্রবলেম। এই প্রবলেমগুলো শেষ হয় না কেন?
Navya, control yourself.
Control কি কন্ট্রোল করব আমি দাদা? এই মেহেন্দি দেখছো তুমি? এটা যুগের নাম করে তুমি আমার হাতে লাগিয়েছিলে। তুমি আমায় কথা দিয়েছিলে যে তুমি আমার বিয়ে করিয়ে দেবে। কথা রাখলে কোথায়? কোথায় রাখলে তুমি কথা? তুমি কিচ্ছু করতে পারবে না। এবার যা করার আমি করব, আমি করব সব।
Navya,
আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা কাকিমার প্ল্যান ফলো করব। হ্যাঁ, ওটা খুব ভালো প্ল্যান, আমরা ওটাই ফলো করব।
Navya, তুই কি পাগল হয়ে গেছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর? এবার কি আমরা কিডন্যাপিং করব? এটা একেবারে ভুল নব্যা।
ভুল? সিরিয়াসলি দাদা, এটা আবার ভুল কি করে হলো? তুমি সায়নীদের বাড়িতে কারেন্ট জল বন্ধ করেছিলে, ওকে কিডন্যাপ করিয়েছিলে, গুন্ডা নিয়ে ওদের বাড়িতে গেছিলে একবার, আর ঘরে বন্ধ করে আগুন লাগিয়ে দিয়েছিলে। ওটা ভুল না হলে এটা কি করে ভুল হয়ে গেল দাদা? উত্তর দাও দাদা, বলো, বলো না। এটা তো ভুল নয় দাদা, বলো এটা কি করে ভুল হলো? উত্তর দাও।
হে ভগবান, এটা কি হলো? হ্যাঁ সোনা, এই বিয়ের চুড়ি ভেঙে যাওয়া তো অশুভ বলে মনে করা হয়। হে বাবা গণপতি, খেয়াল রেখো।
মা তুমিও না, তুমি বেকার দিদিকে ভয় দেখাচ্ছ। তুমি যাও না আত্মীয়দেরকে গিয়ে দেখো, যাও মা। মাও না এই অন্ধবিশ্বাস নিয়ে যা তা কথা বলে। এই শুভ আর অশুভর কথাটা পুরো বেকার। তুই তোর বিয়েতে মন দে। হুম দিদি, এই জুয়েলারিতে কি আছে তোর?
উত্তর দাও দাদা, তুমি করতে পারলে না তো? ও হলো না তো কিছু, করতে পারলে না তো তুমি। তুমি কিছু করতে পারলে না তো দাদা, কিছু পারলে না। তুমি শুধু প্রতিজ্ঞা করতে পারো, শুধু মিথ্যে স্বপ্ন দেখাতে পারো, যেগুলো কখনো পূরণ হয় না। কিচ্ছু পারো না তুমি, কিচ্ছু করতে পারো না তুমি। এই যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না দাদা, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না।